কুমিল্লা নগরীর তেইশ ও চব্বিশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দের সম্মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলার আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। গতকাল নগরের চব্বিশ নং ওয়ার্ডের ল্যাবরেটরি গভর্নমেন্ট হাই স্কুল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এ সময় সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা গত সবগুলো সিটি কর্পোরেশনের নির্বাচনে আমার পাশে ছিলেন। আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের অনেক হুমকি ধমকি আক্রমণের শিকার হয়েছেন, তবুও আমাকে ছেড়ে যাননি। আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার পরিবারের সদস্যের মতো। আজকে রমজান মাসে আপনাদের সাথে ইফতার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। আমি আশা রাখি আগামী নির্বাচনে আপনারা আমার পাশে থাকবেন এবং পূর্বের মতো আমাকে সহযোগিতা করে যাবেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি নেতা আবুল হোসেন, আনোয়ার হোসেন, মাজিদুর রহমান বাবুল, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইকরাম হোসেন ইকু সহ তেইশ ও চব্বিশ নং ওয়ার্ড বিএনপি নেতাকর্মী। আলোচনা শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় মোনাজাত করা হয়।
আল্লাহ তাকে তুমি কবুল করে নিও আল্লাহ রব্বুল আলামিন। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ করে দাও। রব্বুল আলামিন যারা অসুস্থ আল্লাহ তুমি সকলকে সুস্থ আল্লাহ সকলের উপর খাস রহমত তুমি নাযিল করে দিও আল্লাহ, কবুল করে নাও। রব্বুল আলামিন বেগম জিয়াকে পরিপূর্ণ সুস্থতা আগামীতে আল্লাহ তুমি তাকে কুমিল্লা সহ সারা বাংলাদেশে চাইছে আল্লাহ, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান খেদমত করতে পারে সে তৌফিক দান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।